وعلى الله قصد السبيل ومنها جائر।
আমাদের ফিলিস্তিনের গাজার ভাই বোন এই অভিশপ্ত ইহুদিদের হামলায় নির্যাতিত হয়েছে, বিপর্যস্ত হয়েছে। তারা মা হারিয়েছে, বাবা হারিয়েছে, বসত বাড়ি হারিয়েছে। সেই সমস্ত নির্যাতিত বিপর্যস্ত ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতি প্রকাশ করে আমরা আজকে আলোচনা করার বিষয়টা ছিল, সেই বিষয়ে আমরা এখন আলোচনার প্রয়াস পাবো ইনশাআল্লাহ। ভাইরা আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। সমস্ত মুমিন মুসলমান পৃথিবীর যারা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই তারা ইমানি ভাই, ইমানদার ভাই। সেই ভাই বাংলাদেশে হোক, ভারতের হোক, কাশ্মীরের হোক, আরকানের হোক, সৌদি আরবের হোক, লন্ডনের হোক, ফিলিস্তিনের হোক, আমেরিকার হোক, যেখানের হোক না কেন, বিশ্বের সকল মুসলমান আমরা ভাই। হাদিস শরীফে আসছে আরো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনুনা কাজাসাদিন ওয়াহিদ, সমস্ত মুমিন এক বডির মতো, শুধু ভাই না, এক বডির মতো। এক বডিতে যেই অংশগুলি আছে, শরীরের কোনো অংশের ভিতরে যদি বিপদ আসে, যদি তারা আহত হয়, কোনো অংশ যদি কষ্ট পায়, তাহলে শরীরের অন্য অংশে ব্যথা পায় কিনা? পায় কিনা? জ্বর হলে সমস্ত শরীরের ভিতর প্রবাহমান হয়ে যায়, উত্তাপ ছড়িয়ে যায়, অস্থির হয়ে যায়। আমরা এ নিরাময় করার জন্য ওষুধ ব্যবহার করি, ঠিক কিনা? সুতরাং আজ পৃথিবীর সমস্ত মুসলমান, আমার ভাই ভাই ফিলিস্তিনের মুসলমানেরা নির্যাতিত হচ্ছে, নৃশংসভাবে তাদেরকে মানে হামলা করা হচ্ছে, আহত করা হচ্ছে, নিহত করা হচ্ছে, তাদেরকে বন্দী করে তারপরে বক্স ভরে পলিথিনের ভিতরে ঝুলিয়ে তাতে নির্যাতিত করা হচ্ছে, জীবন্ত নির্যাতিত করা হচ্ছে। সুতরাং সেই ভাইরা যদি এই কষ্টে আছে, তাহলে আমাদের কষ্ট লাগে কিনা? আমাদের ব্যথা লাগে কিনা? এমন কষ্ট শুনে কোন মুমিন মুসলমানের ভিতরে, এমন কোন মানুষের ভিতরে যদি ব্যথা না লাগে, যদি দরদ না লাগে, তাদের ভিতরে যদি অস্থিরতা প্রকাশ না পায়, যদি কান্না না আসে, তাহলে সে মুমিন না, সে মানুষ না, সে হচ্ছে মুনাফিক। জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আজকে ইমানের দাবি হচ্ছে আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করে তাদের সাহায্য করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম, তোমরা প্রস্তুতি গ্রহণ করো তোমাদের সাধ্য অনুযায়ী। যার যার অবস্থান থেকে যে সাধ্য আছে সেই সাধ্য নিয়ে এই নিপীড়িত, এই মানে বিপর্যস্ত মজলুম ভাইদের পাশে দাঁড়াতে হবে। জোরে বলেন ঠিক কি না? আল্লাহ পাক বলেন প্রস্তুতি করুন, যার যে সাহায্য আছে। আমাদের শক্তি কি আছে? আমাদের এখান থেকে প্রতিবাদ করার শক্তি আছে, দোয়া করার দায়িত্ব আছে। জোরে বলেন ঠিক কি না? বিশ্বের যত শক্তিমান মুসলমান রাষ্ট্র আছে তাদের প্রতি আমাদের আবদার আছে এবং আহ্বান জানানোর দায়িত্ব আছে। জোরে বলেন ঠিক কি না? তাদেরকে বাধ্য করতে হবে এই ফিলিস্তিনি মুসলমানদেরকে সাহায্য করার জন্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তোমরা আল্লাহর রাস্তায় তোমরা কার্যকরভাবে জিহাদ করো। দেখানোর মতো জিহাদ করলে হবে না, আনুষ্ঠানিকতা নয়, বরং কার্যকরভাবে জিহাদ করতে হবে। যে জিহাদ করলে দুশ্মন প্রতিহত হয়ে যায়, নিশ্চিহ্ন হয়ে যায়, সর্বত্র আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়ে যায়। ওয়াকাতিলহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু কুল্লুহু লিল্লাহ, তাদের সাথে লড়াই করো যতক্ষণ না সর্বত্র আল্লাহর দ্বীন কায়েম হয়ে যায়। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল মুমিনুল কবিয়্যু খায়রুন ওয়া আহাব্বু ইলাল্লাহ মিনাল মুমিনিদ দাঈফ। আল্লাহ রাসূল বলেছেন, শক্তিশালী মুমিন হচ্ছে আল্লাহর কাছে প্রিয় এবং উত্তম মানুষ। শক্তিশালী, শক্তিশালী বলতে এখানে বাহ্যিক শক্তি এবং ইমানি শক্তি সমন্বয় থাকতে হবে। নিজের অস্ত্র নাই শস্ত্র নাই এই বলে বসে থাকলে চলবে না, বরং ইমানি শক্তিতে বলিয়ান হয়ে আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। জোরে বলেন ঠিক কিনা? নিজের দিকে দুর্বল ভাবলে হবে না, আল্লাহর কাছে প্রিয় হতে হলে নিজেদের শক্তিমত্তা মাঠে ময়দানে শত্রুদের বিরুদ্ধে দেখাতে হবে এবং আল্লাহর সাহায্যে সাহায্য কামনা করতে হবে। আল্লাহ পাক বলেন, ইনতানসুরুল্লাহ ইয়ানসুরুকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম, যদি তোমরা কেউ আল্লাহকে সাহায্য করো, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আল্লাহকে সাহায্য করা মানে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সাহায্য করা, মুমিন ভাইদেরকে তাদের জানমালের ইজ্জতের নিরাপত্তার জন্য নিশ্চিত করার জন্য নিজেকে উৎসর্গ করে দেওয়া, এটাই হচ্ছে আল্লাহর সাহায্য। জোরে বলেন ঠিক কি না? আল্লাহর দুনিয়া রক্ষা করার জন্য আপনাকে বলছে, দুনিয়া রক্ষা করার দায়িত্ব কার? আরো জোরে বলেন কার? কিন্তু আমাদের যে শক্তি দিয়েছেন, যেটুকুন স্বাধীনতা দিয়েছেন, সেইটুকুন ব্যবহার করার দায়িত্ব আমাদের। সাহায্য করার মালিক কে? وَكَانَ حَقًّا عَلَيْنَا নাসরুল মুমিনিন। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, যদি তোমরা আল্লাহকে সাহায্য করো, আল্লাহকে সাহায্য করা মানে হলো ইমানদারদেরকে সাহায্য করো, আর দিন প্রতিষ্ঠার জন্য তোমরা মুজাহিদদেরকে সাহায্য করো। আল্লাহ পাক বলেন, তাই যদি তোমরা করো, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, ময়দানে তোমাদের কদমকে ধীর পথ করে দিবেন, শক্তি দিবেন, যাতে করে তোমরা ময়দানে টিকে থাকতে পারো। সেটা আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করার দায়িত্ব কার? চিৎকার দিয়া বলুন কার? আল্লাহ। কখন? সেই মুমিন যখন নিজেকে ময়দানে পেশ করবে তখন তাকে সাহায্য করবে, ঘরে বসে থাকলে সাহায্য করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। তোমরা যদি ঈমানদার হতে পারো, ঈমান উপহার দিতে পারো, বিজয় তোমাদের আসবে। আল্লাহু আকবার। বিজয়ের প্রতিশ্রুতি দিচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, কিন্তু আমাদেরকে ঈমানদার হতে হবে, ঈমানের বলিয়ান হয়ে আমাদের পেশ করতে হবে। সম্মানিত ভাইরা, আজ বিশ্ব বিবেককে স্তমিত করে ফিলিস্তিনের রাফা ও গাজায় চলছে ইতিহাসের বর্বরতম নৃশংস হত্যা ও ধ্বংসযজ্ঞ। বিরামহীন ইসরায়েলি বিমান আক্রমণ আর স্থল ভাগে তাদের সেনাবাহিনীর উপর্যুপরি হামলায় রাফা ও গাজায় সকল স্থাপনা আজ ধূলিসাৎ হয়ে গেছে। নির্বিচার এই এই আক্রমণ থেকে নারী, শিশু, প্রবীণ, অসুস্থ কেউ রেহাই পাচ্ছে না। তারা সর্বত্র হামলা করে সকল মানুষকে তারা নিচ্ছিন্ন করে দিতে চায়। প্রতি মুহূর্তে বাড়ছে মৃত্যু আহতের সংখ্যা। মৃতদেহ কবরস্থান কবরস্থ করার মতো সামান্য ভূখণ্ড পর্যন্ত আজ অবশিষ্ট নাই যে তাকে তারা কবর দিবে। সেখানে অবিরাম বিমান আক্রমণ আর বোমা হামলায় ধ্বংস হয়ে যাচ্ছে টিকে থাকা মানব বসতির শেষ চিহ্নটুকু। যারা বেঁচে আছে তারা কোথায় বসবাস করবে, কোথায় তারা নিরাপত্তায় থাকবে, কি খাবে, সেই চিহ্নটুকু বাকি নাই। এমনকি মসজিদে নামাজরত অবস্থায় মানুষ কিংবা হাসপাতালে চিকিৎসাধীন রোগীরাও আজ নিরাপদে নিরাপদে তারা নেই। মসজিদে প্রার্থনারত মানুষ কিংবা হাসপাতালে চিকিৎসাধীন রোগীরাও আজ নিরাপদ নয়। সেখানে নির্বিচার বোমা হামলায় নিমিষেই তাদের জীবন অবসান ঘটছে।
বুঝতে কষ্ট হয় না যে ইসরায়েলি হামলার একমাত্র লক্ষ্য পৃথিবীর মানচিত্র থেকে রাফা ও গাজা নামক জনপদকে নিশ্চিহ্ন করে দেওয়া। বিগত পঁচাত্তর বছর ধরে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমি ফিরে পাওয়ার লড়াই চালিয়ে যাচ্ছে। তাদের নির্যাতিত প্রতিবাদী কণ্ঠস্বরে কণ্ঠস্বর আজও বিশ্ব বিবেক জাগ্রত হয়নি। নিজ আবাস ভূমিতে তারা আজ উদ্বাস্তু। নিরীহ নারী ও শিশুদের মৃত্যুর মিছিল মানবতাকে পারেনি সোচ্চার করতে। শুধু এবারের ইসরায়েলি আক্রমণে মৃত্যুর সংখ্যা প্রায় পঞ্চাশ হাজার অতিক্রম করছে। আজ গাজায় পিতৃ মাতৃহীন অনাথ শিশু আর বিধবার সংখ্যা পরিমাণযোগ্য নয় এবং প্রতিদিনই বাড়ছে এই সংখ্যা। মাথা গোজার আশ্রয় তো দূরের কথা, এক বেলা খাবার, চিকিৎসা কিংবা তৃষ্ণা নিবারণের সামান্য পানীয় আজ তাদের কাছে দুষ্প্রাপ্য। কিন্তু পরিতাপের বিষয়, ইতিহাসের জঘন্যতম এই গণহত্যার ঘটনায় বিশ্ব বিবেক নীরব। এমনকি জাতিসংঘ সহ মানবাধিকার নামধারী সংস্থাগুলোর দায়িত্ব আজ কেবল সম্মেলন এবং বিবৃতির মাধ্যমেই সীমিত, সীমাবদ্ধ। তারা বিবৃতি দিচ্ছে, সম্মেলন করছে, কিন্তু কোনো কার্যকর ভূমিকা তারা পালন করেনি। ফিলিস্তিনিদের মুক্তির লক্ষ্যে কার্যকর কোনো ভূমিকা পালন করেনি। এবারে রমজান মাস এই অঞ্চলের জন্য ছিল বিভীষিকাময়, ধ্বংসস্তূপে স্তূপে পরিণত হওয়া মসজিদ থেকে ভেসে আসেনি আজানের ধ্বনি, তার পরিবর্তে সারা রাত শোনা গেছে বোমা আর রকেটের শব্দের বিস্ফোরণের শব্দ। ইফতারের সময় খুব কষ্টে জুটেছে পানির যোগ্য নোংরা পানি। এ অবিশ্বাস্য মানবিক বিপর্যয়ের মুহূর্তে সচেতন মানুষ হিসাবে নিশ্চুপ থাকলে তা হবে মানবতার অপমান। সুতরাং আমরা নিশ্চুপ থাকতে পারি না। তাই আসুন আমরা ইমানের দাবি হিসাবে এই বর্বরতা ও নৃশংসতা নৃশংসতার প্রতিবাদে সোচ্চার হই এবং একই সঙ্গে নির্যাতিত অধিকার বঞ্চিত মানুষের পাশে আমরা দৃঢ় অবস্থান নেই। আজ বিশ্ববাসীর উচিত সম্মিলিত প্রতিবাদের মাধ্যমে এই নৃশংস পৈশাচিক ধ্বংসযজ্ঞের অবসান ঘটানো। একমাত্র ঐক্যবদ্ধ মানবিক কণ্ঠস্বরে বিশ্বব্যাপী প্রতিবাদী পারে রাফা গাজার অসহায় মানুষের প্রতি সংঘটিত এই বর্তমান অবস বর্বরতার অবসান ঘটানোর জন্যে। সম্মানিত হাজরিন, আমি কয়েকটি করণীয় বিষয় আপনাদের সামনে বলবো। আমাদের কি করণীয়? ইসলাম ইসরায়েলের জায়নবাদী ইহুদিদের বিরুদ্ধে বা মজলুম গাজাবাসীর জন্য আমাদের কি করণীয় সেই বিষয়ে কয়েকটি বিষয় আপনাদের সামনে উপস্থাপন করেছি, যা বিভিন্ন স্কলাররা এবং বিশেষজ্ঞরা এবং আমাদের বড় বড় ওলামা একরাম যা উপস্থাপন করেছেন। এক নাম্বার, জায়নবাদীদের গোপন ষড়যন্ত্র চিহ্নিত মোকাবেলা করতে হবে। দুই নাম্বার, আবেগ নয় এবং বুদ্ধিভিত্তিকভাবে এগিয়ে যেতে হবে। তৃতীয় তিন নাম্বার, মিডিয়ার প্রোপাগান্ডা থেকে সজাগ থাকতে হবে এবং তাদের মোকাবেলা করার লক্ষ্যে শক্তিশালী ইসলামী মিডিয়া প্রতিষ্ঠা করতে হবে। চার নাম্বার, শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞান ও আধুনিক প্রযুক্তিতে আমাদের অগ্রসর হতে হবে, শুধু মুখে প্রতিবাদ করলে হবে না। পাঁচ নাম্বার, আমাদেরকে উম্মা দরদি চেতনাবাদ মুসলমান হতে হবে, আমাদের রুহানি ইমানি শক্তিতে বলিয়ান হতে হবে। মুসলিম দেশসমূহে গোপনে পরিচালিত জায়নবাদী ইহুদিদের অর্থনৈতিক প্রতিষ্ঠান বন্ধ করতে হবে এবং সকল প্রকার ইহুদি পণ্য বর্জন করতে হবে, এর পরিবর্তে দেশীয় পণ্য গ্রহণ করতে হবে। কিন্তু এটা করতে গিয়ে বিভিন্ন জায়গায় অনেক ব্যবসা প্রতিষ্ঠানে অনেকে হামলা করেছে, এইটা করা যাবে না। এটা আমাদের দেশীয় প্রতিষ্ঠান, আমাদের দেশীয় মানুষ করছে। পণ্যগুলি আপনারা বর্জন করেন, তাহলে তারা পণ্য পরিহার করে দেশীয় পণ্য কি করবে, বিক্রয় করবে। কোথাও কোনো হামলা করা যাবে না, বরং কেউ করলে তা প্রতিবাদ করতে হবে। আট নাম্বার, শুধু আনুষ্ঠানিকতা নয়, বরং মনে প্রাণে আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে। নবম নাম্বার, গোয়েন্দা কার্যক্রম গবেষণার মাধ্যমে মুসলিম দেশসমূহে ইহুদিরা কিভাবে প্রভাব বিস্তার করছে তা চিহ্নিত করতে হবে এবং মোকাবেলা করতে হবে। দশ নাম্বার, বিশ্বের সব জায়গায় গাজায় ইসরায়েলি বর্বরতম ধ্বংসযজ্ঞের জোরালো প্রতিবাদ ও প্রতিরোধের মাধ্যমে ইহুদিদের আগ্রাসন প্রতিহত করতে হবে। এগারো নম্বর, ইহুদিদের অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও অন্যান্য সকল দিক দিয়ে প্রতিহত করতে হবে। বারো নম্বর, যে কোনো মূল্যে ইসরায়েলের রাষ্ট্রীয় সন্ত্রাস ও জঙ্গি জঙ্গিবাদ কঠোরভাবে দমন করতে হবে। তেরো নম্বর, কিভাবে ইহুদিরা বিশ্বব্যাপী এমন করছে তা ভালোভাবে করে বুঝে তাদের ভণ্ডামি প্রকাশ করতে হবে এবং তা মোকাবেলা করতে হবে। চোদ্দ নম্বর, বাংলাদেশেও তারা কিভাবে প্রভাব বিস্তার করছে তা খুঁজে বের করতে হবে। পনেরো নম্বর, ইসরায়েলের জায়নবাদী ইহুদিদের বিরুদ্ধে আমাদের এমন কর্মসূচি দিতে হবে যাতে আমাদের দেশের কোনো ক্ষতি না হয়। কর্মসূচির সুযোগ নিয়ে কোনো কুচক্রী মহল যেন দেশের কোনো ব্যবসা প্রতিষ্ঠানে ক্ষতি করতে না পারে। এইসব হলো আমাদের করণীয় বর্তমান সময়ের দাবি। সুতরাং এই করণীয়গুলি সামনে রেখে আমরা সবাই যার যার জায়গা থেকে আমরা চেষ্টা করব। সম্মানিত হাজরিন, আজ এই নির্যাতিত, নিপীড়িত, মজলুম ফিলিস্তিনি ভাই বোনদের প্রতি সংহতির প্রকাশ করে এবং শান্তির জন্যে, নিরাপত্তার জন্য তাদের তাদের স্বাধীনতার জন্যে এবং ইসরায়েলের সেই মানে মানবতাবাদী বিরোধী এবং অভিশপ্ত জাতিদের প্রতিবাদে আজকে আমাদের এই মসজিদ থেকে, অত্র এলাকার সব মসজিদ থেকে ওলামা একরামের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে এই ঐতিহাসিক বাদামতল মোড়ে। সুতরাং নামাজের পরে সকল মুসলিম ভাইদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সকলে শান্তিপূর্ণভাবে এই মিছিল এবং সমাবেশে বিক্ষোভে আপনারা অংশগ্রহণ করে ইমানের দাবি পূরণ করবেন ইনশাআল্লাহ। শান্তিপূর্ণভাবে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন সবাই যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের এই কর্মসূচি বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং শান্তিপূর্ণভাবে তা মানে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সবাই অংশগ্রহণ করতে পারি এবং তার দ্বারা যেন একটি মানে ফিলিস্তিনি ভাইদের সামান্য হলেও উপকার হয়, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু।